নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? কে বলে ছেলেরা মেয়েদের মতো সবজি কাটতে পারে না? দেখুন কি সুন্দর এঁচড় কেটে দিয়েছে, কি সুন্দর না? আমাদের এখানে বাজারে এঁচড় কেটে দেয়। তো আপনি যদি বলেন যে গোটা এঁচড় নিয়ে যাব বা আমি বাড়িতে নিয়ে গিয়ে কাটবো, তাতেও রাজি। আর যদি বলেন ওখানে কেটে দিতে, ওখানেও রাজি। ওনারা একদম বটিন তেল নিয়ে এঁচড় নিয়ে বসে থাকেন, আপনি যেটা বলবেন সেটাই করে দেয়। কিন্তু জানেন, এই মাঝের শিরাগুলো কাটে না, ওই মানে কেটে দেয়, আবার বাড়িতে এসে ওই শিরাগুলি খুঁজে খুঁজে কাটতে হবে। আর কিন্তু দেখুন এঁচোড়টা কিন্তু খুব একটা ভালো না। আমি প্রেসারে দুটো সিটি দিয়েছি, তারপর কিছুক্ষণ ছিল, তাতেও তো এঁচোড় যেমনকি সেই রকমই শক্ত রয়েছে। মানে শক্ত মানে প্রেসার দিলে তবে খাদি হচ্ছে, দুই খণ্ড হচ্ছে, না হলে হচ্ছে না। আমি ভাবলাম যখন তরকারিটা পুরোটা রেডি হয়ে যাবে তখন হয়তো মাখো মাখো টাইপের হবে, কিন্তু না, আলুটা ঘাটা হয়ে গেল, ওই আর ওই এঁচোড়টা আর হলো না। কিন্তু খেতেও তো ইচ্ছে হয় বলুন, তাই মনে হলো যে এখন আর এঁচোড় ভালো হবে না জানি, তবু মনে হয় যে একটু অন্য অন্য রেসিপি, নতুন নতুন রেসিপি বানাই। আর বানাচ্ছি উচ্ছে কুঁদরি ভাজা। আর এটা একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি দিয়েছি, আর নামানোর আগে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেশ ভালো লাগে। আর এখন কি বলুন তো, এই গরমকালে একটু টক ডাল, একটু তেতো এসবই ভালো লাগে। আর বানাচ্ছি আলু পোস্ত। আমি না আলু পোস্ততে পেঁয়াজ দিতে ভুলেই গেছি, পেঁয়াজটা দিলে ভালো হতো, কিন্তু ভুলেই গেছি পেঁয়াজ দিতে, মনেই ছিল না। যাই হোক, মাঝে মধ্যে মিস হতেই পারে, হ্যাঁ কি না? আলু পোস্ত বানাচ্ছি, আর বানাচ্ছি ডিমের ক্যারি। আর আমার হাজব্যান্ডের ডিমের ক্যারি খুব প্রিয়, মানে ডিম সিদ্ধটা না, ডিম ভেজে এটি করলে ওটি খুব প্রিয়। আর আমার মাছ করলেও ডিম বানাতে হয়, কিন্তু ডিম বানালে আর মাছ বানাতে হয় না, কিন্তু উনি পছন্দ করেন ডিমটা। আর ওই জন্য আমাদের মাছ হলে ডিম একটা ভাজা করতেই হয়। আর যদি ডিম করা হয় যেদিন, সেদিন আর মাছ না হলেও চলে, কারণ আমার মাছ প্রিয়। আর ওই জন্য ডিমের ক্যারি বানালাম। আর বানাবো শাক ভাজা আর একটু চাটনি। আর এখন কি বলুন তো, এই গ্রীষ্মে উচ্ছে বলুন, শাক বলুন, এগুলো না থাক থাকে না, এগুলো নষ্ট হয়ে যায়। সবসময় তো জল দেয় না, ওই জন্য নষ্ট হয়ে যায়। শাকগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। ওই জন্য এক এক দিনে না, এই গ্রীষ্মের সময় এক এক দিনে চার পাঁচটা করে রান্না করতে হয়, কিন্তু যেটা না করবেন সেটাই নষ্ট হয়ে যাবে। এবার বলুন, কেনা জিনিস নষ্ট করতে ইচ্ছে করে? আমার তো নষ্ট করতে ইচ্ছে করে না। যাই হোক, আমার হয়ে গেল ডিমের কারি। এইবারে বানাবো একটু শাক ভাজা। একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু রসুন কুচি, আর একটু লঙ্কা কুচি। আমি একবারে সব তুলে দিয়েছি। আর সেদ্ধ হয়ে গেছে, এখন তো খুব নরম, সেদ্ধ হয়ে গেলেই ব্যাস হয়ে গেল আমার শাক ভাজা আর চাটনি। আর চাটনি তো এখন দেশি টমেটো বলে, যতই একটু বড় বড়ই করে কাটুন আর কিছুই কারণ এক্ষুনি ঘাঁটা হয়ে যায়। আমার হয়ে গেল চাটনি। চলে আসুন, আমার রান্না রেডি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।